বডি ক্যামেরা রাখা হয়েছে এবার, কেউ কিন্তু পার পাবে না। সিসিটিভি প্রত্যেকটা জায়গায়, আগে যে ওই যে স্টেপিং করে চলে গেছেন এ কিন্তু ছবি উঠে থাকবে। আর প্লাস ওই জায়গায় ড্রোন থাকতেছে, প্লাস এই যে বডি ক্যামগুলি ওটার সাথে সাথে কিন্তু তারা আপনার ইনফরমেশন সেন্টারে চলে যেতেছে যে কোথাও কোনো গন্ডগোল হলে সাথে সাথে তার কে করলো হয়ে পেয়ে যাবে এবং তার ধরে দেবে। এবার আপনার ডগ স্কোয়াডও রাখা হচ্ছে। আর সবচেয়ে বেশি হলো নিরাপত্তা অ্যাপস। আপনারা দেখছেন গত দুইটা পূজায় আমরা যে নিরাপত্তা অ্যাপস ব্যবহার করেছি, এখানে প্রায় বিয়াল্লিশ হাজার সাতশোর মতো হলো সেন্টার কেন্দ্র, কিন্তু পূজা মণ্ডপ ছিল প্রায় তেত্রিশ হাজার। ওখানে কিন্তু এই যে সুরক্ষা অ্যাপ খুবই ভালোভাবে কাজ দিছে। আপনারা দেখছেন যে পূজা এবার কিন্তু খুবই শান্তিপূর্ণ হয়েছে, আগেরটাও শান্তিপূর্ণ হয়েছে, কদিন আগে যে এই সরস্বতী পূজা হয়ে গেল এটাও খুব শান্তিপূর্ণ হয়েছে, ইলেকশনও খুবই শান্তিপূর্ণ হবে আপনাদের সবাই সহযোগিতায়। আপনারা সবাই সহযোগিতা করবেন এবং এগুলি সবাই শান্তিপূর্ণ এবং নিরপেক্ষভাবে সবাই কাজ করবেন এবং এটা উৎসব। এখন এই যে যে বিভিন্ন যে দুর্ঘটনাগুলি ঘটে এইগুলির সমস্যার সমাধান হেলিকপ্টার করতে পারবে না, এইগুলি সমাধান করতে পারবেন আপনারা, আমরা সবাই মিলে। আমরা সবাই যদি সচেতন করি এবং যার যার দায়িত্বটা আমরা যদি ঠিকভাবে পালন করি তবে কিন্তু এই ঘটনা ঘটবে না। এবং রাজনৈতিক নেতারা যারা, তারা যদি তাদের কাজটা ঠিক মতো করে এবং তার কর্মীরা যদি ঠিক মতো করে তো এই কোনো সমস্যার সমাধান হবে না। হেলিকপ্টার তাই সেই সমস্যার সমাধান করে দিতে পারবে না। আর যেহেতু আর এইবার সবচেয়ে সর্বোচ্চ ফোর্স দেওয়া হয়েছে এবং যেহেতু আপনি জানেন এখানে নদী নালা বহু রয়ে গেছে, এই জন্য কোস্টগার্ড এবং নেভির সংখ্যা অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এই জন্য যে তাদের জিনিস পরিবহন করার জন্য এই জন্য কিন্তু এই স্পিড বোট এবং অন্যান্য জিনিসগুলো কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে।
পুলিশ তো নিয়ে গেছেন উইথড্র করে অনেক।
কোনো পুলিশ উইথড্র করে নিয়ে গেছেন আপনি এটা কই থেকে জানলেন? এখন ষোলো না, নেভি মনে হয় পঁয়ত্রিশটা দিছে, পঁয়ত্রিশটা স্পিড বোট থাকতেছে। ওই কমিশনার সাহেব তো জানে না যে তার পঁয়ত্রিশটা চলে এসেছে, উনি চাইছে ষোলোটা, এখন আমার মনে হয় ষোলো ষোলো বত্রিশ আর তিন সতেরো আঠারোটা উনিশ, উনিশটা মনে হয় আমার এখন ফিরে নিয়ে চলে যেতে হবে, যেহেতু হলো বেশি হয়ে গেছে। প্রশাসন এখানে একেবারে নিরপেক্ষভাবে কাজ করছে এবং আপনারাও দেখছেন যে প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে। এখন যার যার বক্তব্য শেষে দিবে, পলিটিক্যাল বক্তব্য তো এক একজন এক একজন দিয়ে যাবে, যেহেতু তার তো ভোট টানতে হবে, ভোট টানার জন্য তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে, তো এটা তাদের কৌশল। বাট আমরা আমাদের এই বাহিনী এবং আমাদের সরকারি কর্মচারী সবাই নিরপেক্ষভাবে কাজ করবে, এতে কোনো সন্দেহ নেই। এটার সংখ্যাটা আমি পুরা বাংলাদেশেরটা বলতে পারবো, বাট এই একটা পুরা বাংলাদেশে আমরা এক লক্ষ সেনাবাহিনী নিয়োগ করতেছি, এক লক্ষ পঞ্চাশ হাজার পুলিশ নিয়োগ করা হয়েছে, নেভি পাঁচ হাজার নিয়োগ করা হয়েছে, সাতত্রিশ হাজার বিজিবি নিয়োগ করা হয়েছে, র্যাব নিয়োগ করা হয়েছে প্রায় দশ হাজারের মতো, এবং কোস্টগার্ডও প্রায় পাঁচ হাজারের মতো, বাট একটু কম দিতে চাচ্ছে। এবং সবচেয়ে বড় বাহিনী হলো আনসার, আনসার প্রায় ছয় লাখের মতো আনসার নিয়োগ করা হচ্ছে। এছাড়া ইন এডিশন আমরা বিএন
আমরা শব্দ নয়, সত্য বলি। আমরা গুজব নয়, খবর দেই। সদা জাগ্রত আমাদের চোখ। খবর আগে, সত্য সবার আগে। Bahadur live news, একটি নিরপেক্ষ, নির্দলীয়, আন্তর্জাতিক সোশ্যাল মিডিয়া। সত্য জানুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।